নমস্কার শ্রোতা বন্ধুগণ, ভিন্ন স্বাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক উল্লাস মল্লিকের লেখা একটা মজার গল্প নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আজ যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম চুম্বন থেরাপি। দারুণ একটি হাসির গল্প। আশা করছি গল্পটি শুনে আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির গল্প চুম্বন থেরাপি।
দেখতে দেখতে ব্যবসা জমে উঠল সাত্যকির। অবশ্য এটাকে ব্যবসা না বলে পসার বা প্র্যাকটিস বলা ভালো, উকিল বা ডাক্তারদের মতো। সাত্যকিও চিকিৎসা করে, তবে শারীরিক রোগের নয়, মানসিক, এবং মানুষ নয়, পশু পাখির। অনেকেই ভাবে পশু পাখির আবার মনের রোগ কি? কেন নয়? পশু পাখির যদি আনন্দ, দুঃখ, ভয়, রাগ থাকতে পারে, তাহলে মনোরোগ নয় কেন? এইসব অনুভূতির বাড়াবাড়ি পর্যায় তো মনোবিকার। সেই মনোবিকারেরই চিকিৎসা করে সাত্যকি। অবশ্য সব ধরনের মনোরোগের নয়, সে স্পেশালিস্ট, দুঃখ রোগের স্পেশালিস্ট। যে কোনো পশু পাখির মনে দুঃখ হলে, তারা বিষণ্ণতায় ভুগলে সে সারিয়ে তোলে, তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেয়। বিশেষ একটা টোটকা ব্যবহার করে নিরাময়ের এই কাজটা করে সাত্যকি। ব্যাপারটা গোড়া থেকেই বলা যাক। ছাত্র হিসেবে সাত্যকি ছিল সাধারণ। সমাজে যত সমস্যা এই মাঝারিদের নিয়েই। দুনিয়ায় মিডিওকার আর ছাগলের তিন নম্বর বাচ্চার বরাত অনেকটা একই, বেফালতু তিরিং বিরিং লাফিয়ে যায়। ভালোগুলো টপাটপ চাকরি পেয়ে যায়, নিচের দিকেরগুলো টোটো, অটো থেকে হকারি যাই হোক কিছু একটা বেছে নেয়। বাপ গেলে ব্যবসা থাকলে তো কথাই নেই, মাঝেরগুলোই পড়ে জ্বালাতনে। বিশেষ করে বাপ জ্যাঠাদের যদি স্কুল কলেজের দু একটা কাগজ থাকে তো হয়েই গেল। আমাদের পরিবারের ছেলে হয়ে তুই মুরগির দোকান দিবি, আমার বাড়ির ছেলে হয়ে তুই অটো চালাবি, জানিস তোর মেজো জ্যাঠা পাইলট ছিল, বংশগুমর, যেন টেগোর বা রায় ফ্যামিলি। অগত্যা সে চাকরির দরখাস্ত ছাড়ে। চাকরির দরখাস্ত আর প্রেমপত্র দুটোই ছাড়ার সময় প্রবল একটা উত্তেজনা থাকে মানুষের। মনে হয় চাকুরিদাতা আর প্রেমিকা ঠিক এটার প্রতীক্ষাতেই দিন গুনছিল, পেলেই ডাক দেবে। পিয়নকে দেখলেই প্রশ্ন, আছে কিছু? অপেক্ষা করতে করতে একটা সময় মনে হয় চিঠি চাপাটিগুলো ঠিকঠাক জায়গায় পৌঁছেছিল তো? পৌঁছলে এমনটা তো হওয়ার কথা নয়।
যাই হোক, সে তখন টিউশনি ধরে। ইয়াং টিচারদের বেশ ডিমান্ড, তেমনই টিউশনি ধরেছিল সাত্যকি। দেখতে দেখতে পসারও বেশ জমে উঠল। সিনেমা দেখা, পছন্দ মতন জিন্স, টি শার্ট, মাঝে মধ্যে কাটলেট, বিরিয়ানি, একরকম নবাবী জীবন। কিন্তু কয়েক বছর পর হঠাৎই মার্কেটে একটু মন্দা। অভিভাবকরা চায় সদ্য পাশ করা আরও কম বয়সী মাস্টার। পড়াশোনা নয়, শিক্ষক যেন দৌড় প্রতিযোগিতায় অংশ নেবে। এবার অন্য কোনো ব্যবস্থা দেখতে হবে, এরকমটাই ভাবছিল সাত্যকি। ঠিক সেই সময়েই ঘটে গেল ঘটনাটা। হাম্বল নামে একটা মিচকেকে পড়াতো সে। সেখানেও ছুটির ঘণ্টা বাজবো বাজবো করছিল, তবুও জান কবুল করে লেগেছিল সে। সেই হাম্বল একদিন বলল, জানেন তো স্যার, আমাদের টমির খুব মন খারাপ। ঝুমকো লোমওয়ালা টমি হাম্বলদের স্ট্যাটাস সিম্বল। হাম্বল বলে টমির খুব বুদ্ধি। বুদ্ধি তো বটেই, না হলে কেউ ঘড়ি দেখতে পারে? হাম্বলকে পড়ানোর সময়ে ঘরে শুয়ে থাকে টমি। পড়ার সময়ে কোহলি পন্থ কিংবা মেসি রোনাল্ডো এলেই দেওয়াল ঘড়ির দিকে তাকায় সে, ভুক ভুক করে একটু বকুনি দেয়। আবার তাড়াতাড়ি ছুটি দিলে সাত্যকির প্যান্ট ধরে টানে, বোধহয় বলতে চায় এখনো সময় হয়নি মাস্টার। সেই টমির মন খারাপ শুনে সাত্যকি একটু কৌতূহলবশতই জিজ্ঞেস করল, কেন? হাম্বল বলল, সেটাই তো কেউ বুঝতে পারছে না। দু দুজন ডাক্তার ফেল, সবসময় মন মরা। ওর মুড ভালো করার জন্য হাসির মুভি দেখানো হচ্ছে, গোপাল ভাঁড়ের জোকস বলছি, এমনকি একদিন একজন চ্যাপলিন সেজে অভিনয় করে গেছে ওর সামনে। কিছুতেই কিছু হচ্ছে না। অথচ চ্যাপলিনের ছবি হলে ও আগে টিভির সামনে থেকে নড়তই না। মন ভালো নেই বলে খাওয়া দাওয়াও করছে না। কদিন এই আড়াই কিলো ওয়েট লস করেছে, প্রেশারও ফল করেছে। কী যে হবে স্যার, সবাই খুব চিন্তায়। হঠাৎ সাত্যকি দেখল ঘরে ঢুকছে টমি, গতি একটু মন্থর। হাম্বল বলল, দেখছেন স্যার, কত রোগা হয়ে গেছে, রিবগুলো গোনা যাচ্ছে। সাত্যকি অবশ্য টমির ভগ্ন স্বাস্থ্যের কোনো লক্ষণ দেখতে পেল না, কিন্তু এটা লক্ষ্য করল টমি তার সামনে এসে মুখ তুলে তাকিয়ে আছে। হাম্বল বলে উঠল, ও মনে হয় কিছু বলতে চাইছে স্যার, আপনি একটু কানটা ওর মুখের কাছে নিয়ে যান। কুকুর কী ভাষায় কথা বলে জানা নেই সাত্যকির। এ কুকুর আবার বিলিতি, কিন্তু মানুষ হয়েছে বাংলায়। কোন ভাষাটা মেনটেন করে কে জানে। ফলে ঠিক কী করণীয় বুঝতে পারছিল না সে। হাম্বল তাড়া দিল, শুনুন না স্যার কি বলতে চায়, ওর বুকের মধ্যে নিশ্চয়ই কোনো যন্ত্রণার কথা জমে আছে।
সাত্যকি হাঁটু গেড়ে বসে। টমি মুখটা এগিয়ে দেয়, মুখে মুখ ঠেকায়। হাম্বল খুব উত্তেজিত হয়ে বলে, স্যার ও হাম্পি চাইছে স্যার, আপনি ওকে হাম্পি দিন। জ্ঞান হওয়া তক একজনকে চুমু খেয়েছে সাত্যকি। পুরো চুমু নয়, হাফ চুমু। পাড়ার কল্যাণীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির ছাদে তুলেছিল সে। সাত্যকি সবে ঠোঁটে ঠোঁট ঠেকিয়েছে, অমনি কোথা থেকে এক চরিত্রহীন হনুমান এসে কল্যাণীর ওড়না ধরে টানে। বাবা গো বলে ছিটকে সরে গেল কল্যাণী, কিন্তু ওড়না থেকে গেল হনুমানের জিম্মায়। তখন হনুমান কাঁঠাল গাছের মগ ডালে। অনেক আবেদন নিবেদনেও কাজ হলো না। এক সময় অবশ্য গাছের ডালে ওড়না ফেলে রেখেই চলে গেল সে। এখন ওড়না উদ্ধার হবে কি করে? বীরভোগ্যা বসুন্ধরা জনৈক হনুমানের কাছে পরাজয় স্বীকার করতে নারাজ সাত্যকি। তাই অভ্যেস না থাকা সত্ত্বেও গাছে উঠে পড়ল সে। কিন্তু ওড়না উদ্ধার করে নামতে গিয়েই বিপত্তি, পড়ে গিয়ে হাত ভাঙল। সেই হাত জোড়ার আগেই চাঁপাডাঙ্গার এক স্কুল শিক্ষকের সঙ্গে মালাবদল হয়ে গেল কল্যাণীর। সেদিন ম্যারেজ হলে ভাঙা মন আর ভাঙা ডান হাত নিয়ে বাঁ হাতে রাধাবল্লভী ছিঁড়তে ছিঁড়তে দীর্ঘশ্বাস ফেলেছিল সাত্যকি। সেই আধ খেঁচড়া চুমুই তার জীবনের একমাত্র চুমু। সেদিনের পর আবার এসেছে চুমু খাওয়ার সুযোগ। তবে ঠিক সুযোগ না দুর্যোগ বুঝে উঠতে পারছে না সে। হঠাৎ একটা দার্শনিক ভাবনা মাথায় এলো তার। মনে হলো কি আছে তার জীবনে, চাকরি বাকরি জোটেনি, কটা টিউশনি সম্বল, তাও যেতে বসেছে। হনুমান বাগড়া দেওয়ায় একটা মেয়েকে গোটা একটা চুমু পর্যন্ত খেয়ে উঠতে পারেনি। তার জীবন তো আসলে সারমেয়তের এক জীবন। কি আর হবে কুকুরের গালে একটা চুমু খেলে? আর এ তো যে সে কুকুর নয়, এ কুকুর কুলের কুলীন। এর পিছনে মাসে যা খরচ হয় সেটা সাত্যকিদের তিন মাসের সংসার খরচ। এমন কুকুরকে চুমু খাওয়ার চান্স পাওয়া ভাগ্যের কথা। এসব বিচার করেই টমির দুগালে চকাম চকাম করে দুটো চুমু খেয়ে নিল সাত্যকি। খাওয়া মাত্রই যেন একটু চনমন করে উঠল টমি। তারপর গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। পরদিন পড়াতে যেতেই হাম্বল হৈ হৈ করে উঠল, স্যার টমি ভালো হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে, এমনকি পটিও করছে। মা মানত করেছিল, আজ মন্দিরে গেছে পুজো দিতে, সবাই আপনার কথা খুব বলাবলি করছে বাড়িতে।
কিছুদিন পর পড়ার সময় অন্য একটা আর্জি জানালো হাম্বল। তার রিন্টু মাসির পোষা বিড়াল মিঠুও নাকি ডিপ্রেশনে, খাওয়া দাওয়া নেই, চোখের সামনে ইঁদুর দেখেও তাড়া করছে না। তা স্যার যদি একটু চুমুটুমু দেন, বলা যায় না, হলেও তো হতে পারে টমির মতো মিরাকেল। টিউশনির খাতিরে এবারেও রাজি হলো সাত্যকি। রিন্টু মাসি মিঠুকে নিয়ে হাজির। সুন্দরী রিন্টু মাসির চেহারা শোচনীয়, বেড়ালের খাওয়া দাওয়া ঘুম গেছে, চিন্তায় রিন্টু মাসির চোখ মুখ শুকনো। রিন্টু মাসি ছলছল চোখে সাত্যকিকে বলল, কুকুর বেড়ালের মনের চিকিৎসার ব্যাপারে তোমার ঠোঁট যশ আছে বলে শুনেছি বাবা। তুমি আমার বেড়ালটাকে কিছু একটা ব্যবস্থা করে দাও, ও ওই ওই আমার সব। একটা প্রবাদ আছে, সমুদ্রে যে শয্যা পেতেছে তার আর শিশিরে ভয় থাকে না। সাত্যকির মনে হলো সে কুকুরকে চুমু খেয়ে ফেলেছে যখন, বেড়ালে কি আসে যায়। পরের দিন রবিবার, বাড়িতেই ছিল সাত্যকি। ফোন এলো হাম্বেলের। Sir, Mithu fit, mentally and physically, চুরি করে দুধ খেয়েছে, পাঁচের পেটি নিয়ে পালিয়েছে, এমনকি একটা ইঁদুরকে রাস্তায় পর্যন্ত তাড়া করেছিল, কিন্তু মাঝখানে কুকুর দেখে পালিয়ে এসেছে। রিন্টু মাসি একদিন নেমন্তন্ন করে খাওয়াবে আপনাকে। সে নেমন্তন্ন অবশ্য পায়নি সাত্যকি, কারণ ঘটনার কিছুদিনের মধ্যেই কোনো এক অজ্ঞাত কারণে মাথা খারাপ হয়ে যায় রিন্টু মাসির। বিড়ালের মতো বিড়ালের মালকিনকে অবশ্য চিকিৎসার জন্য আনা হয়নি সাত্যকির কাছে। কিন্তু কি করে যেন চুমুর খবরটা ভাইরাল হয়ে গেল। কয়েকদিন পর বাজারের কসাই বাবুলাল চলে এলো বাড়িতে, সঙ্গে একটা পাটকিলে রঙের খাসি। খুব অবাক হয়ে গেল সাত্যকি, তাদের বাড়িতে তো খাসি পাঁঠাপাঠি কিছুই নেই, তাহলে বাবুলাল কেন? কিছু জিজ্ঞেস করার আগে বাবুলালই বলল, এই ছাগলটাকে এক মাস পরে জবাই করবে সে। রোজ এটাকে পুরুষ্টু কাঁঠাল পাতা খাওয়ায় যাতে গায়ে গত্তি লাগে, কিন্তু কিছুদিন হলো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে ছাগলটা, রোগা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে দিমাগ খারাপ। হাড্ডিসার ছাগলকে জবাই করা হেভি লস। সাত্যকির কথা লোক মুখে শুনেছে সে। এখন সাত্যকি যদি ছাগলটাকে কিছু হামিটামি দেয় তো বড় উপকার হয় বাবুলালের। শুনে প্রথমে মাথায় রাগ উঠে গেল সাত্যকির। বাড়ির পোষা কুকুর বেড়াল তবু ঠিক আছে, কিন্তু জবাইয়ের খাসি বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তারপর অন্য একটা চিন্তা মাথায় এলো তার, রাগ সংযত করল। টিউশনির এই অবস্থা, রোজগার তো চাই, তাই মরিয়া হয়ে বলেই ফেলল, চুমু তো মাগনায় হয় না বাবুলাল, কিছু তো ছাড়ো।
বাবুলাল ছাগলের দড়ির খুঁটটা হাতে নিয়েই হাত জোর করে বলল, সে তো দিতে হবেই, ডাক্তারের ফি না দিলে রোগ যে সারে না সেটা কি আর আমি জানি না। সাত্যকির হাতে একটা মলিন পঞ্চাশ টাকার নোট গুঁজে দিল বাবুলাল। বাবুলাল ফল পেয়েছিল। কিছুদিন পর একটা দিশি মুরগিকে নিয়ে এলো মলিনা পিসি। বিধবা মলিনা পিসি ছাগল মুরগি পোষে, দুধ ডিম বিক্রি করে সংসার চালায়। মুরগিটা নাকি ডিম দিতে দিতে হঠাৎ বন্ধ করে দিয়েছে। সারাদিন উদাস হয়ে বসে থাকে, মোরগের ডাকেও সাড়া দেয় না। সাত্যকি কুকুর বেড়াল ছাগলের যখন সফল, তখন মুরগি কি এমন ব্যাপার? সত্যিই তো কোনো ব্যাপারই নয় সাত্যকির কাছে। সে কাজ করে দিল। দুস্থ পিসির কাছ থেকে অবশ্য ফি নেওয়ার প্রশ্ন ওঠে না। পিসি কিন্তু পুষিয়ে দিয়েছিল। পাঁচ সাত দিন পর চারটে ডিম দিয়ে গিয়েছিল সাত্যকিকে। বলেছিল, ডিম তো দিচ্ছেই, ডিম আগের চেয়ে সাইজে বড় হয়ে গেছে। সাত্যকি দেখেছিল সত্যি বটে, ডিমগুলো যে বেশ বড় শুধু তাই নয়, স্বাদও বেশি। আর পিছন ফিরে তাকায়নি সাত্যকি। বাড়ির বৈঠকখানায় চেম্বার খুলে বসল। বড় সাইনবোর্ড দেওয়ালে, ডাক্তার সাত্যকি সরকার, পিপিএমডি। ডাক্তারের, সে পশুরই হোক বা মানুষের, ডিগ্রি মাস্ট। পিপিএমডি অবশ্য কোনো কলেজ ইউনিভার্সিটি থেকে পাওয়া ডিগ্রি ডিপ্লোমা নয়, এটা সাত্যকির ব্রেন চাইল্ড, মানে পশু পাখির মনের ডাক্তার। পুরোহিতদের যেমন পৈতে, ডাক্তারের তেমন ডিগ্রি থাকতেই হবে। পুরোহিতকে যেমন কেউ জিজ্ঞেস করে না কবে পৈতে হলো, ডাক্তারকেও জিজ্ঞেস করে না কোথাকার ডিগ্রি এটা। যাই হোক, সাত্যকির নামের তলায় একটু ছোট অক্ষরে লেখা, এখানে যত্ন সহকারে পশু পাখির মন খারাপের চিকিৎসা করা হয়, পরীক্ষা প্রার্থনীয়। দেখা গেল কিছুদিনের মধ্যেই জমে গেছে পসার। সকাল থেকে লাইন দরজার সামনে, সঙ্গে পোষ্য। চিকিৎসা করতে করতে একটা ব্যাপার দেখে খুব অবাক হয়ে গেল সাত্যকি। মানুষ কত কিছু পোষে, গরু ছাগল থেকে গিনিপিগ, কাঠবিড়ালি থেকে ইঁদুর, কাকাতুয়া ময়না থেকে বক চিল মাছরাঙা, এমনকি কাঠঠোকরাও। কাঠঠোকরার ব্যাপারে বেশ নাকাল হয়েছিল সাত্যকি। মালকিন এসে বলল, তার পাখি খাচ্ছেও না, কাঠও ঠোকরাচ্ছে না। কাঠঠোকরার ঠোঁটে চারটে চুমু খেয়েছিল সাত্যকি। মুহূর্তের মধ্যে চাঙা হয়ে উঠল কাঠঠোকরা। এর আগে কোনো পেশেন্টকে এত দ্রুত রেসপন্ড করতে দেখেনি সাত্যকি। চাঙা তো হলোই, সেই সঙ্গে তারও ইচ্ছে হলো ডাক্তারকে পাল্টা চুমু দিতে। কাঠঠোকরার চুমু যে কি প্রাণঘাতী জিনিস সেদিন বুঝেছিল সে।
যাই হোক, রমরমিয়ে বাড়তে লাগলো পসার। এখন পনেরো দিনের আগেও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না ডাক্তার সাত্যকি সরকার পিপিএমডি এর। অনেকে নেতা মন্ত্রীদের চিঠি নিয়ে আসে। সুন্দরী একটা রিসেপশনিস্ট রেখেছে সাত্যকি, লিলি। সেই বুকিং টুকিংয়ের ব্যাপারগুলো দেখে। তাকে নিয়ে সব বড় বড় কাগজে স্টোরি হয়েছে। ডাক্তার সরকারকে এখন এক ডাকে চেনে সবাই। সব পেশেন্ট দেখা হয়ে গেলে লিলি ভেতরে সাত্যকির কাছে যায়। দুদিকে দুটো হাত ছড়িয়ে দিয়ে বলে, স্যার আজ আমি কোকিল, আমার মন খারাপ। কোনোদিন বলে, আজ আমি শালিক পাখি, আমার মন খারাপ। অগত্যা সাত্যকিকে টোটকা দিতে হয়। ঠিক সেই সময়ে ঘটনাটা ঘটল। সাত্যকির কাছে একটা ফোন এলো, চিড়িয়াখানা সুপারের ফোন। জিরাফের নাকি মন খারাপ, খাওয়া দাওয়া বন্ধ। বহু টাকা খরচ করে সুদূর আফ্রিকা থেকে কিছুদিন আগেই আনা হয়েছে তাকে। আনার পর থেকেই টিকিটের সেল ঊর্ধ্বমুখী। দিব্যি উঁচু ডালের পাতা টাতা খেয়ে খোশ মেজাজে ছিল। কিছুদিন হলো মন খারাপ, মুখ ভার করে বসে আছে। চিড়িয়াখানার ডাক্তার বলেছে অসুখ শরীরের নয়, মনের। আর অসুখ যখন মনের, তখন ডাক্তার সরকার ছাড়া কেই বা আছেন? চিড়িয়াখানা সুপারের আরও একটা অনুরোধ, সাত্যকি বাবুকে একটু কষ্ট করে আসতে হবে চিড়িয়াখানায়। প্রথমে জিরাফটাকে লরিতে চাপিয়ে সাত্যকিবাবুর চেম্বারে নিয়ে যাওয়ার ভাবনা চিন্তা করা হয়েছিল, কিন্তু রাস্তায় ওভারহেড ইলেকট্রিক তারের কথা ভেবে সে পরিকল্পনা বাতিল করতে হয়েছে। চিড়িয়াখানায় পৌঁছে সাত্যকি দেখল ব্যবস্থা পাকা। বিশাল লম্বা মই আনা হয়েছে, চারটে সন্ডা মার্কা লোক, এরা মই ধরবে। সুপার ভদ্রলোক কানের কাছে ফিসফিস করে বললেন, টাকার জন্য চিন্তা করবেন না, পুষিয়ে দেব। সাত্যকি বলল, কিন্তু কোনোভাবে পা ফসকে পড়ে যাই যদি? সুপার বললেন, সে ব্যবস্থাও আছে, ওই যে দেখুন। সাত্যকি দেখল আরও চারজন শক্ত সমর্থ মানুষ একটু তফাতে দাঁড়িয়ে, প্রত্যেকের হাতে একটা করে বড় ধামা। সাত্যকি পড়ে গেলে ধামা দিয়ে ধরে নেবে। ব্যবস্থা দেখে নিশ্চিন্ত হল সাত্যকি। জিরাফের খাঁচার মধ্যে ঢুকল সবাই। সুপার একটা বাইনোকুলার এনেছিলেন, বললেন, এতটা দূর থেকে বোঝা যাবে না, এটা দিয়ে দেখলে দেখতে পাবেন মুখটা কেমন বিষণ্ণ। বড় বড় ডাক্তার যেমন রিপোর্ট না দেখে সরাসরি প্লেট দেখেন, সাত্যকি তেমনই বাইনোকুলার প্রত্যাখ্যান করল। বলল, যা দেখার দেখে নিয়েছি আমি।
সাত্যকির অবশ্য একটা ব্যাপারে মন খুঁতখুঁত করতে লাগলো। সে যদি কোনো কারণে সত্যিই পড়ে যায়, ধামা ধরা লোকগুলো ঠিকমতো ধরবে তো তাকে? হয়তো সেই সময় দেখা গেল তার হাঁচি পাচ্ছে, কিংবা কান কটকট করছে, অথবা কাঠ পিঁপড়ে কামড়াচ্ছে পায়ে। কথাটা আর বলা হলো না সাত্যকির। তার আগেই সুপার তাগাদা দিলেন, নিন ডাক্তারবাবু, উঠে পড়ুন, আজ আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা। মই বেয়ে উঠতে লাগলো সাত্যকি। চারজন মই ধরে আছে, ধামা ধরা চারজন তাদের গা ঘেঁষে দাঁড়িয়ে। উঠতে উঠতে একটা সময়ে জিরাফের মুখোমুখি সাত্যকি। জিরাফটা অবাক হয়ে তাকিয়ে আছে সাত্যকির মুখের দিকে। কাজ সেরে ফেলতে হবে তাড়াতাড়ি। সাত্যকি হাত বাড়িয়ে জিরাফের মাথায় রাখল। সঙ্গে সঙ্গে জিরাফ পিছিয়ে গেল ক পা। কাণ্ড দেখো, এখন এত দূর থেকে চুমু খেতে গেলে সাত্যকিরও জিরাফের মতো গলা চাই। অগত্যা নিচের দিকে তাকালো সাত্যকি। লোকগুলো বলল, আপনি চেপে ধরুন, আমরা মই সরিয়ে নিয়ে যাচ্ছি ওর কাছে, চাপ নেবেন না স্যার। মই সরে এলো জিরাফের কাছে। সাত্যকি দেখল ধামা ধরা লোকগুলোও সরেছে। যাক বাবা, এবার তাড়াতাড়ি কাজটা সেরে ফেলতে হবে। আবার জিরাফের মাথায় হাত রাখল সাত্যকি। এবার আর সরল না জিরাফ। সাত্যকি ঠিক করলো চারটে চুমু খাবে, চারটে খেলেই মন ভালো হয়ে যাবে ওর। মাথায় আর একবার হাত বুলিয়ে প্রথম চুমুটা খেলো সাত্যকি। তখনই হঠাৎ বাঘ বাঘ চিৎকার। জিরাফ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, গলা জাপটে ঝুলে আছে সাত্যকি। বাঘটা নিচে বসে ঘাড় উঁচু করে দেখছে সাত্যকিকে, মাঝে মাঝে জিভ বের করে ঠোঁট চাটছে। চারদিক শুনশান, ছড়িয়ে ছিটিয়ে আছে একটা মই আর চারটে বেতের ধামা। খাঁচা থেকে বাঘ বেরিয়ে পড়েছে একটু আগে। মই ধরা আর ধামা ধরা লোকগুলো মই ধামা ফেলে পালিয়েছে। ভাগ্যিস শেষ মুহূর্তে জিরাফের গলাটা ঝাপটে ধরেছিল সাত্যকি, এখন ওই অবস্থাতেই ঝুলছে। কিন্তু কতক্ষণ ঝুলতে পারবে জানে না, হাত অবশ হয়ে আসছে তার। অত উঁচু থেকে অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছে সাত্যকি। অনেকে গাছে উঠে পড়েছে। বাঘের খাঁচা ফাঁকা দেখে বহু মানুষ ঢুকে গেছে বাঘের খাঁচায়, ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। যারা খাঁচায় ঢুকতে বা গাছে উঠতে পারেনি তারা মরার মতো মাটিতে শুয়ে আছে। ওরা বোধহয় ভেবেছে ভল্লুকের মতো বাঘও মরা মানুষ ছোঁয় না।
প্রবল আতঙ্কের সঙ্গে সাত্যকি দেখল একটু একটু করে গলা নামাচ্ছে জিরাফ। লোভে চকচক করে উঠছে বাঘের চোখ। সাত্যকি বুঝল জিরাফ বাঘের মুখে তুলে দিতে চাইছে তাকে। উফ, জিরাফরা এত বিশ্বাসঘাতক! পশু সমাজে কেউ বিশ্বাসঘাতকতা করলে তাকে নিশ্চয় জিরাফ বলে গালাগালি দেওয়া হয়। চড়াই পাখি হয়তো কাঠবিড়ালিকে বলে, আমার বিশ্বাসের সুযোগ নিয়ে তুই একদম জিরাফের মতো করলি কাজটা। কিংবা কুকুর বিড়ালকে বলে, তুই এত বড় জিরাফ, জানতাম না ভাই। পরের ঘটনা চোখে দেখতে পাচ্ছিল সাত্যকি। বাঘটা তার ঘাড় কামড়ে ধরে টেনে নিয়ে যাচ্ছে আর যন্ত্রণায় ছটফট করছে সে। আতঙ্কে চোখ বুজে ফেলে সাত্যকি। পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এইবার এইবার, কিন্তু কোথায় কি? সাত্যকি টের পেল সে আবার ওপরে উঠছে। চোখ খুলল, দেখল জিরাফ ক্রেনের মতো আবার গলা তুলে নিচ্ছে আর জুলজুল করে ওপর দিকে তাকিয়ে বাঘ। খুব অবাক সাত্যকি। তারপরের ঘটনা শ্বাসরুদ্ধকারী সিনেমার মতো। জিরাফ একবার করে গলা নামায়, সাত্যকিকে বাঘের নাগালের কাছাকাছি নিয়ে আসে, বাঘ লাফ দিলেই গলা তুলে নেয়। এইভাবে বারবার গলা নামানো, তোলা আর বাঘের লাফ। প্রাণপণে জিরাফের গলা আঁকড়ে ইষ্টনাম জপ করে সাত্যকি। ভাবে জিরাফ যদি একবার টাইমিং মিস করে কী অবস্থা হবে। এদিকে দর্শক যারা বাঘের খাঁচায় লুকিয়ে পড়েছিল বা গাছে উঠেছিল কিংবা ডেড বডির মতো শুয়েছিল, তারা চলে এসেছে জিরাফের খাঁচার ধারে। গোল হয়ে দাঁড়িয়ে তারা হাততালি আর হর্ষধ্বনি দিচ্ছে। বাঘ না জিরাফ, কাকে উৎসাহ দিচ্ছে কে জানে। বেশ অনেকক্ষণ চলেছিল এ খেলা। একটা সময় বাঘ ক্লান্ত এবং হতাশ হয়ে বসে পড়ল। জিরাফ দু একবার টোপ নামিয়ে লোভ দেখালো বটে, কিন্তু বাঘের কোনো উৎসাহ নেই। একটু পরে মাটিতে শুয়ে গভীর ঘুমে তলিয়ে গেল সে। বাঘ ঘুমোতেই চিড়িয়াখানার কর্মীরা হৈ হৈ করে ঢুকে পড়ে বন্দি করে ফেলল বাঘকে। জিরাফও নামিয়ে দিল সাত্যকিকে। চিড়িয়াখানায় চাকরি পেয়েছে সাত্যকি, চুমু খাওয়ার চাকরি। প্রাইভেট প্র্যাকটিসে যা রোজগার হতো বেতন তার চেয়ে বেশি, সঙ্গে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশন, বছর বছর ইনক্রিমেন্ট। লিলিকে বিয়েও করে ফেলেছে সে, নতুন বিয়ে, তাই রোজই মন খারাপ হচ্ছে লিলি পাখির।
চিড়িয়াখানায় কাজের চাপ কম, শুধু সময় মতো হাজির থাকা, আর যেদিন যে পশু পাখির মন খারাপ তাকে চুমু খাওয়া। সজারু থেকে জলহস্তি অনেকেই তার চিকিৎসায় সুস্থ হয়ে উঠেছে। এই সব পশু পাখির খাঁচায় যাতায়াতের পথে সেই বাঘটার খাঁচা পড়ে। সাত্যকি দেখেছে বাঘটা আর চোখে দেখে তাকে। সাত্যকি শুধু ভাবে, ওর যদি কোনোদিন মন খারাপ হয় কি হবে তাহলে?
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।